Hare Krishna. প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে শ্রী শ্রী চরণ দাস রচিত তত্ত্বরসামৃত জ্ঞানমঞ্জুরির প্রথম খণ্ড ভ্রম জ্ঞান বর্ণন করে শোনাব। তো প্রথম কল্প আমি কে, কে আমার। তো তত্ত্বটি বর্ণনা করার আগে প্রথমে বলি, মানুষ বিভিন্ন জ্ঞানের অধিকারী হয়ে থাকে, যেমন তাত্ত্বিক জ্ঞান, ভৌতিক জ্ঞান, পুঁথিগত জ্ঞান। তো সব জ্ঞানের চেয়ে তত্ত্বজ্ঞানটাই, ভক্তিপথ তত্ত্বজ্ঞানটাই শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এবং শ্রী চরণ দাসের রচিত তত্ত্বজ্ঞানের প্রথম খণ্ডটি আমি পাঠ করে শোনাচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি থাকে, কৃষ্ণের অধম দাস মনে করে ভুল ত্রুটি ক্ষমা করবেন। অথবা ভ্রম জ্ঞান বর্ণন, প্রথম গল্প, আমি কার কে আমার। সাধুগুরু বৈষ্ণবের চরণ বন্দিয়া, ভ্রম জ্ঞান কথা কিছু কহি বিবরিয়া। জ্ঞান লাভ তারে যত আছে জ্ঞানাচর, আত্মজ্ঞান শ্রেষ্ঠ বলি মুনি জ্ঞানে কয়। ভ্রান্ত জীব কর্মবশে সংসারে আসিয়া, মরয়ে আপন দোষে তত্ত্ব না জানিয়া। সেই হেতু নানা শাস্ত্র করিয়া মন্থন, ভ্রমজ্ঞান কথা কিছু করিব বর্ণন। ভোজবাজি যত মিছা হয় এ সংসার, বৃথা কেঁদে বলে সবে আমার আমার। আমি কার কে আমার কভু না বিচারে, মায়াচক্রে বদ্ধ হয়ে ঘুরয়ে আঁধারে। জীবের জীবন দেখো জলবিল্ম প্রায়, এই আছে এই নাই কোথা চলি যায়। কত কত মত তৃণাকাষ্ঠ আহরণ করি, তাহা দিয়া অগ্নি জ্বালি লয় পাক করি। ঘর বলি নাম যাহা পৃথিবী ভিতরে, সেই ঘর মিথ্যা দেখো বিশেষ বিচারে। যেই সব দ্রব্য দিয়া ঘর বাঁধা যায়, সেই দ্রব্যের নাম তথা কিছু নাহি হায়। হেন মিথ্যা কাণ্ড লাগি ঘর ঘর করি, মত্ত হয় ভ্রান্ত জীব আপন পাশরি। ঘর রূপে দেহ এই করি নিরীক্ষণ, নানাবিধি দ্রব্যে ইহা হয়েছে গঠন। ভগবত কৃপা বলে দেহের ভিতর, নিঃশ্বাস প্রশ্বাস দেখো চলে বায়ু ভরে। একবার গেলে কভু নাহি আসে বায়ু, ব্রাহ্মণাদি দেবতা তারে নাহি দেয় আয়ু।
নিত্যজীব মরিতেছে চোখে নাহি দেখো, মায়ামগ্ন হয়ে বৃথা আচরণে থাকো। চিরদিন চক্ষের রূপ না দেখো সমান, তবু বৃথা আশা পথে থাকো ভাসমান। যে আস্বাদ রসনাতে পেলে শিশুকালে, সে আস্বাদ নাহি থাকে যেন বৃদ্ধাকালে। যুবকালে যেই কেশে থাকিলে সুবেশ, করিলে সুবেশ, বৃদ্ধকালে হয়ে যাবে সেই বক্ষকেশ। যে দন্তে করেছ নানা সুস্বাদু চর্বণ, সে দন্তে বিহনে শেষে আসিবে। কিশোর কালেতে সুখী ভার্যা সহবাসে, বৃদ্ধাকালে সে ভার্যায় কত ঘৃণা আসে। কিশোর বয়সে থেকে থাকে ইন্দ্রিয় প্রবল, ইন্দ্রিয় বিকল হলে মৃত্যু সে কেবল। এই রূপে দিনে দিনে হতেছে মরণ, শূন্যেতে থাকিয়া কাল করেছে লিখন। জীবদেহে যত আছে সব ছাড়ি যায়, তথাপি মোহন্ধ জীব ফিরিয়া না চায়। সুখের কারণে করে ধন উপার্জন, কবে সুখ হবে হৃদে না করে চিন্তন। লোভে বশীভূত হয়ে অর্থ আহরণ, না ভাবে সে সকল শেষকালে দেহ নষ্ট হয়। অতুল ঐশ্বর্য কেহ পায় ভাগ্যগুণে, ত্যাগ করি সে ঐশ্বর্য জপে নারায়ণে। আশার নিবৃত্তি প্রভু কারো নাহি হয়, মরিলে আশার সাথে সব দূরে রয়। আশা ফলে দেখো এক দৃষ্টান্ত যে আছে, বিজ্ঞজন শাস্ত্রে ইহা বর্ণিয়া গিয়াছে। মানবেরও আশা হয় যমপদ পাই, যমরাজ আশা করে ইন্দ্রিয়ত্ব চাই। ইন্দ্রিয় দেব রাজ তুষ্ট ব্রহ্মপদ পেলে, ব্রহ্মা চায় বিষ্ণুপদে বঞ্চি অবহেলে। তবে দেখো আশার নিবৃত্তি কভু নাই, আশা বৃক্ষে সে কারণে ছেদ করা চাই। আশা বৈতরণী নদী শাস্ত্রে হেন কয়, বহু পূর্ণ করি বৈতরণী পার হয়। আশা নদী নিরবধি কুল নাহি তার, অল্প আয়ু জীবে তাহা চিনতে অনিবার। তাই ভ্রান্ত জীব এই ভ্রান্তি বুঝাইতে, ব্রহ্মজ্ঞান বর্ণিলাম বুঝি বা এই বুঝিবা যেইতে। কৃষ্ণের চৈতন্য পাদ পদ্ম করিয়াস, পয়ার রচিয়া কহে শ্রীচরণ দাস।